আমরাই শুরু, আমরাই কিন্তু শেষ, এই কারণেই বলছি viral pola কিন্তু 916 হলমার্কের সোনা কিন্তু আমরাই দিচ্ছি। তাছাড়াও দিচ্ছি কিন্তু এক্সচেঞ্জ অফার, একদম।
এক্সচেঞ্জ অফার।
তাছাড়াও কিন্তু এক্সচেঞ্জ অফার দিচ্ছি। তো দেখুন, এটাই 30 মিলি সোনা পাবেন, এটা 40 মিলি সোনা পাবেন। তো আমাদের এগুলো এক্সচেঞ্জ করে যদি আপনার পছন্দ না হয়, আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে যে কোনো অর্নামেন্ট আমাদের এখানে আছে, আপনি কিন্তু গোল্ডটা এক্সচেঞ্জ করতে পারেন। তো এটা 1400 আছে, এটাকে 4 পিস 1400, 4 পিস কিন্তু 1200 প্লাস ফটো কিন্তু ফ্রি আছে।
এর দাম কত থেকে শুরু দিদি? প্লাস ফটো ফ্রি,
চলেছে কিন্তু রূপোর bracelet pola. তোমাদের কিন্তু মোস্ট ডিমান্ডিং ছিল, তোমরা কিন্তু প্রচুর ডিমান্ড করেছিলে শপে বলো অনলাইনে বলো। তো তোমাদের কথা কিন্তু মাথায় রেখে আমরা নিয়ে চলে এসেছি মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা,
পার্লের চোকার কিন্তু শুরু হচ্ছে মাত্র 8000 টাকা থেকেই।
মাত্র 8000 টাকা,
মান্তাসা কিন্তু শুরু আছে 2 গ্রাম 320 মিলি থেকে মান্তাসা শুরু আছে।
মাত্র 2 গ্রাম।
হ্যাঁ, 2 গ্রাম 320 মিলি মান্তাসা শুরু আছে। দেখো একবার তিন পাতা কিন্তু দেখো HYD hallmark 3 মিটার প্যান্টাগন মোটিভের আছে, মাত্র 560 মিলি।
হ্যাঁ,
দেখো একদম কম ওয়েটের, মাত্র 560 মিলি। এটা দেখো চাটাই, এগুলো তো 5 পাতা, একবার দেখিয়ে দিই। দেখো 5 পাতা কিন্তু চাটাই শুরু হচ্ছে 8500 টাকা থেকে। তো বেকিপালা কিন্তু চলে এসেছে, তোমরা কিন্তু আবার রিস্টক হয়েছে, তোমরা কিন্তু এটা স্টকে নিতে পারো। 22 থেকে 28 সব সাইজের অ্যাভেলেবেল। দাম শুনবে মাত্র 3500 টাকা। কিন্তু বরাবর বলি মাত্র 1500 টাকা থেকে লকেট শুরু, মাত্র 1500 থেকে।
মাত্র 1500 টাকায়।
আমরা কিন্তু বরাবর বলি জেএমএ কিন্তু স্টকের কোনো শেষ নেই। রুলি পালাগুলো কিন্তু ভীষণ সুন্দর, দেখো সব সাইজের অ্যাভেলেবেল আছে 22 থেকে 28। এগুলো রুলি পালা বলে, যেহেতু পেস্টিং গোল তাই জন্য এগুলো রুলি পালা বলে। দেখো ব্রেস্টের পরে তিনটে কালার আছে, একটা হচ্ছে খয়েরি, একটা সবুজ, একটা কিন্তু লাল।
একদম
ঠিক যেমন viral pola ছিল সেরকম কিন্তু এটাতেও আছে লাল, সবুজ আর খয়েরি। তো পলা হাসুলি কিন্তু এগুলো 3500 টাকা থেকে স্টার্টিং আছে, 3.5-4 হাজার থেকে স্টার্ট।
মাত্র 3500 টাকা।
দেখো 280 মিলি থেকে স্টার্ট, পুরো 3500 টাকাতে কিন্তু এই এক পিস শুরু হয়ে যাচ্ছে। আর এই মেম্বারশিপ কার্ডটা কিন্তু যার কাছে থাকবে তার মেকিং কিন্তু হয়ে যাবে 7.4% লাইফ টাইমের জন্য। প্রত্যেক বাবা মা কিন্তু জেএম জুয়েলার্সে যদি আসে, যার বাজেটটা কম সে কিন্তু মেয়ের বিয়ে দিতে পারবে এবং মেয়ে কিন্তু মাথা উঁচু করে শ্বশুরবাড়িতে যাবে।
ঠিক,
এটা কিন্তু জোর গলায় আমরা বলছি। নমস্কার, সিটি অফ জয় চ্যানেলে, দাদার চ্যানেলে আবার আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে থাকবে রথের অফার, রথযাত্রার বাম্পার অফার থাকবে আজকে। তো আমাদের অনেক কালেকশান আছে, তো আপনাদের সামনে সব কালেকশানগুলো আমি দেখাবো। এক একে সব কালেকশন আমরা দেখে নিই। তো চলো দেখে নিই সেই viral pola, যে viral pola র জন্য jm jewellers এত ভাইরাল হয়েছে। তাছাড়া বলি viral pola কিন্তু আমাদের জন্যই ভাইরাল হয়েছে, আমাদের জেএম জুয়েলার্সের জন্য কিন্তু viral pola ভাইরাল হয়েছে।
একদম।
আর আমাদের জেএম জুয়েলার্সের viral pola 916 যে হলমার্কের সোনা আছে সেটা কিন্তু আমরা কেটে দাদার চ্যানেলে আগেই আমরা দেখিয়ে দিয়েছি।
আমাদের চ্যানেল অলরেডি আছে এটা।
হ্যাঁ, যদি কেউ দেখতে চায় তো একবার ভিডিওটা দেখে নিতে পারে যে 916 হলমার্ক আছে। তাছাড়া এখন বলি viral pola এমন একটা জিনিস হয়ে গেছে যে এখন 100 টাকা 150 টাকা অনেকে তো ফ্রিও দিচ্ছে, কিন্তু আমরা ফ্রি দিতে পারি না, কারণ 916 সোনা কেউ ফ্রি দেয় না।
হ্যাঁ, ঠিক
916 হলমার্ক সোনা, যে কোনো সোনা 916 হলমার্কের যে কোনো সোনা কেউ ফ্রি দেবে না, কোনো দোকানদার ফ্রিতে জিনিস দেবে না।
ঠিক,
সুতরাং আমাদেরটা যে 916 হলমার্ক সোনা আছে আমরা ফ্রিতে দেবো কী করে?
একদম।
তো তার থেকেও বড় কথা হচ্ছে এই সোনার যে জিনিসটা আছে এটা 30 মিলি সোনা আছে, আমরা কিন্তু বলছি এটা 30 মিলি সোনা আছে, ঠিক আছে?
ওকে, মানে হুম
এই স্বস্তিক মোটিভে 30 মিলি সোনা আছে।
ওকে
এই যে এইগুলো পুরো সোনার, এই যে সব সোনা।
ওকে,
916 হলমার্কের স্ট্যাম্পটা দেখুন। অনেকে কিন্তু বলে যে 916 স্ট্যাম্পটা যে আছে, এই যে হলমার্কের যে স্ট্যাম্পটা আছে, এই স্ট্যাম্পটা শুধু সোনার। আমি কিন্তু বলবো একেবারে না, স্ট্যাম্পটা শুধু সোনার না, স্ট্যাম্পটা শুধু সোনার না, পুরো এই সরু পাত্তা কিন্তু সোনার। একবার দেখিয়ে দিই, পুরো সরু পাত্তা কিন্তু সোনার।
একদম,
তো এটা 1200 টাকা, ফটো ফ্রি আছে।
ওকে,
ফটোটা যে রূপোর ফটো 999, ঠিক আছে? 999 যে সিলভার আছে, পিওর সিলভার, দেখে নিই।
খুব সুন্দর।
রাধাকৃষ্ণের ফটো কিন্তু ফ্রি আছে।
হ্যাঁ, এই ভাইরাল পলার সাথে।
হ্যাঁ, এই ভাইরাল পলার সাথে আছে। আমি কিন্তু বারবার বললাম 30 মিলি সোনা আছে।
হুম,
এবার দেখাবো কি ডিজাইনার viral pola, এটাও কিন্তু 4 পিস 1400।
মাত্র 1400 টাকা।
হ্যাঁ 1400, এটা 40 মিলি সোনা আছে। দাদা দেখিয়ে দিচ্ছি একবার। এই যে তারগুলো দেখছেন, এই তারগুলো কিন্তু সোনা। অনেকে হয়তো বলে থাকে যে না না viral pola যে বলছে সেগুলো সোনা না, ওগুলো ফেক, ওগুলো মিথ্যা কথা। তো আমি বলবো তাদেরকে একবার আমার দোকানে আসতে। তো যারা বলছে যে ফেক মিথ্যা কথা আমাদের এতে, তাদেরকে বলবো তারা কেটে একবার দেখে নিক না।
হুম
10,000 টাকা তো পুরস্কার আমরা রেখেছি যে viral pola যদি আমাদের দোকানে viral pola যদি কেউ প্রমাণ করতে পারে 916 হলমার্ক সোনা নেই, তো তার জন্য 10,000 টাকা পুরস্কার।
হুম,
তো তাদের অলওয়েজ welcome বলছি, যারা প্রমাণ করতে চাইছেন আমাদের দোকানে এসে হলমার্কের সোনা নেই যে, তো 10,000 টাকা পুরস্কার তাদের নিয়ে যাওয়ার জন্য আমরা বসে আছি দেওয়ার জন্য। তো দেওয়ার জন্য বসে যেহেতু আছি, তো আপনারা চলে আসুন, এসে এটা প্রমাণ করে নিয়ে যান, প্রমাণ করে নিয়ে যান।
একদম, হুম
তাছাড়া এখন দেখুন সোনার এখন এত গোল্ডের, আজকে গোল্ডের হচ্ছে আমি দেখাবো 92,800।
হুম,
তো 92,800-তে এত সোনার দাম, তাও কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে সবাই একটু সোনা ঢোকাতে পারে ঘরের মধ্যে।
একদম,
কিন্তু সামনে রথ আছে, শুভ দিন, জগন্নাথ সুভদ্রা বলরাম আসছেন, তো তাদের কিন্তু একটা আনন্দই আলাদা।
ঠিক,
তো সেই আনন্দের জন্য কিন্তু যাতে প্রত্যেকে একটু সোনা নিতে পারে, তো সেই চেষ্টা কিন্তু আমরা রেখেছি।
হুম
তাছাড়া এবার বলে দিই এর থেকেও ধামাকা কী আছে।
হুম,
এর থেকেও ধামাকা হচ্ছে viral pola কিন্তু কোথাও এক্সচেঞ্জ অফার নেই।
ওকে,
আমরাই ফার্স্ট, আমরাই লাস্ট, আমরাই ফার্স্ট, আমরাই লাস্ট যে viral pola এক্সচেঞ্জ অফার রেখেছি।
হুম
মানে ধরুন আপনার এটা পড়তে পড়তে পছন্দ হচ্ছে না, আপনি কিন্তু নিয়ে আসলে চেঞ্জ করে আমরা নতুন দিয়ে দেবো।
হুম হুম, ওকে,
বা এখানে যে 30 মিলি সোনা আছে, আপনি কিন্তু 30 মিলি সোনা মাইনাস করে যে কোনো অর্নামেন্ট, আমাদের এখানে যে কোনো অর্নামেন্ট 30 মিলি সোনা মাইনাস করতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে। বাহ
এটাই 30 মিলি পারবেন, এটাই পারবেন 40 মিলি।
বাহ,
দেখুন এতটা জোর দিয়ে আমরা বলছি যে এটা viral pola সামান্য, কিন্তু আমরা আবারও বলছি আমরাই ফার্স্ট আমরাই লাস্ট যে আমরা এক্সচেঞ্জ অফার দিচ্ছি।
হুম হুম,
সুতরাং সেই জন্যেই দিতে পারবো যাতে হলমার্ক সোনা আছে তাই দিতে পারছি, আদারওয়াইজ কিন্তু দিতে পারতাম না আমরা।
ঠিক,
তো আমাদের যে সততা নিয়ে আমরা কাজ করছি, তো এই সততার জন্য কিন্তু আপনাদের প্রত্যেকের এখানে আসতে লাগবে, এসে দেখতে লাগবে, যাচাই করতে লাগবে। না যাচাই করলে কিন্তু আপনারা কিছু জিনিস বুঝতে পারবেন না, দেখতেও পারবেন না। সুতরাং চটপট চলে আসুন জেএম জুয়েলার্সে। আচ্ছা, আরও কালেকশন দেখে নিচ্ছি। এটা ডিজাইনের মধ্যে আছে কিন্তু, এটা স্বস্তিক 22 থেকে 28 সব সাইজের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
তিনটে কালার হয়, রেড, গ্রিন আর মেরুন। এটারও তিনটে কালার হয়, রেড, গ্রিন আর মেরুন। এটা একটু কাজের মধ্যে আছে, এটা একটু স্বস্তিক মধ্যে। এবার দেখি যে ডিজাইনের pola, এগুলো কিন্তু পাতে, এগুলো কিন্তু এই যে দেখুন, এইগুলোও কিন্তু এই যে এটা আছে, এটা কিন্তু 916 এই হলমার্কের।
ওকে,
916 হলমার্ক কিন্তু এই পাতগুলোতে, এই সরু পাতগুলোতে সোনা আছে। এটা কিন্তু 1090 টাকা।
এটা 1090 টাকা,
হ্যাঁ, 1090 টাকা। আর এটা কিন্তু 990 টাকা।
এটা 990।
হ্যাঁ দেখুন, এই দেখুন, এইগুলোতে সব সোনা আছে। যেটাই থাকবে সেটা আমরা বলবো, যেটা থাকবে না সেটা আমরা বলতে পারবো না।
একদম।
তো আমাদের প্রোডাক্ট যে প্রত্যেকটা 916 হলমার্ক, একবার আসুন, দেখুন, যাচাই করে নিয়ে যান। তো নেক্সট আমরা দেখে নেব কিছু হালকা পাল্লার কালেকশান, ঠিক আছে? হালকা পাল্লার কালেকশান আমরা আগেও দেখিয়েছি, তো আবারও দেখাচ্ছি হালকা পাল্লার কালেকশান এই জন্যে কেন শুধু তো রত্না, বিয়েও আছে। তো বিয়ের জন্য কিন্তু গিফট দেওয়ার মতন একটা ভালো কিছু সবাই ভাবেন যে একটু সোনার জিনিস গিফট করব, ঠিক আছে?
ঠিক।
তো সোনার জিনিস গিফট করতে গেলেও কিন্তু প্রচুর বাজেট লাগে।
ঠিক।
তো আমরা বলবো ভাইরাল পলার সাথে যদি কেউ এগুলো নিতে চায়, ধরুন কি এগুলো গিফট করছে সোনার, এগুলো কিন্তু 1100 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, মাত্র 1100 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এগুলো। প্রত্যেক 916 হলমার্ক আর 22 ক্যারেট। 22 ক্যারেট কিন্তু আমাদের এখানে, আমাদের কিন্তু 18 ক্যারেট বা 15 ক্যারেটের কাজ হয় না। আমি আগেও বলেছি দাদা চ্যানেলে, আমি আবারও বলছি, দেখুন ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। অনেকে ভাবেন যে প্রত্যেক ডিজাইনেতে এক, কিন্তু দেখুন একটা পাত হলেও কিন্তু আলাদা হবে। এই দেখুন ডিজাইনটা দেখে মনে হচ্ছে এক, কিন্তু দেখুন পাতায় কিন্তু আলাদা কাজ আছে, ছোটো পাতা এটা বড় পাতা।
একদম একদম। হ্যাঁ,
সুতরাং আবারও বলি যে আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ডিফারেন্ট ডিজাইন থাকে, সেম ডিজাইন কিন্তু পাবেন না। তো চলে আসুন 916 হলমার্ক সোনা নিতে, পিওর সোনা নিতে আমাদের এখানে চলে আসুন। এটা ভারী কাজের মধ্যে, এটা কিন্তু 1800 টাকা থেকে শুরু আছে। দেখুন ভারী কাজের মধ্যে এগুলো কিন্তু 1800 টাকা থেকে শুরু আছে, মাত্র 1800 টাকা থেকে শুরু আছে।
মাত্র 1800 টাকা।
দেখুন 1800 টাকা মাত্র এই জন্যই বলছি, কারণ এখন কিন্তু বিয়েতে একটা শাড়ি কিনতে গেলেও টাকা লাগে, এর থেকে বেশি চলে যায় ভালো ডিজাইন দিতে গেলে।
ঠিক।
শাড়ি কেন শুধু বলবো, যে কোনো জিনিসের। তো সেই জিনিসের মধ্যে যখন আপনারা সোনা পেয়ে যাবেন সেটা কিন্তু আরও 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 ভালো।
শোনা,
তো সোনার জিনিস গিফট করবেন, অন্য জিনিস কেন গিফট করবেন?
ঠিক
সোনার জিনিস কিন্তু পরে এগুলো কিন্তু ইনভেস্টমেন্ট, সোনা কিন্তু অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট।
ঠিক।
সে একটু হলেও ইনভেস্টমেন্ট, বেশি হলেও কিন্তু ইনভেস্টমেন্ট, সবারই পরে উপকারে লাগে। দেখো এবার দেখাচ্ছি, দেখো কত, আমরা কিন্তু বরাবর বলি মাত্র 1500 টাকা থেকে লকেট শুরু, মাত্র 1500 থেকে।
মাত্র 1500 টাকায়।
আমরা কিন্তু বরাবর বলি জেএমএ কিন্তু স্টকের কোনো শেষ নেই, এখানে আসলে কিন্তু প্রচুর তোমরা স্টক দেখতে পারবে।
একদম
দেখো ভিডিওতে কিন্তু এত স্টক দেখানো সম্ভব না, একবার দেখে দিচ্ছে দাদা, দেখো কতগুলো স্টক আছে। সুতরাং যে যে 1500 টাকার থেকে স্টার্টিং প্রাইস এগুলো আছে নিতে চাইছো, বিয়ের জন্য হোক, অন্নপ্রাশনের জন্য হোক, জন্মদিনের জন্য হোক, তারা কিন্তু চটজলদি কিন্তু যোগাযোগ করো জেএম জুয়েলার্সে। স্ক্রিনে আমাদের নাম্বার যাচ্ছে, দেখো প্রচুর কালেকশান, আমরা বরাবর বলি আমাদের প্রচুর কালেকশান, তোমরা এসে দেখে বেছে নিয়ে যাও। আর এখানে আসলে কিন্তু এমন না যে তোমাদের অল্প জিনিস দেওয়া হবে, তোমাদের কিন্তু প্রচুর জিনিস ঢেলে দেওয়া হবে, তোমরা সেখান থেকে বেছে নিয়ে নেবে।
একদম।
এটা কিন্তু jm jewellers দেয়, এই স্বাধীনতাটা দেয় যে আপনারা জিনিস, অনেক জিনিসের মধ্যে নিজের জিনিসটা পছন্দ করে আপনারা নিয়ে নিন।
ঠিক।
তো এইবার আমি বলে দিই আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেস কিন্তু ব্যারাকপুরের পরে পলতা, তারপরে ইছাপুর। ইছাপুরে নেমে 4 নাম্বার টিকিট কাউন্টারটা খেয়াল রাখতে হবে। 4 নাম্বার টিকিট কাউন্টারতে কিন্তু 1 থেকে 1.5 মিনিটে ওয়াকিং ডিস্টেন্স। স্ক্রিনে আমাদের নাম্বার যাচ্ছে। আমাদের সব ওপেনিং টাইম 12:30, ক্লোজিং টাইম কিন্তু 8:30।
ওকে।
আর যে কল করবেন, এই কল করার সময়টাও কিন্তু 12:30 থেকে 8:30, এর মধ্যে কিন্তু কল বা যোগাযোগ করার চেষ্টা করবেন।
আর ইছাপুর স্টেশনে নেমে যদি কেউ বুঝতে না পারেন আমাদের কল করে আমরা গাইড করে নেবো।
এছাড়া আপনার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ, স্ক্রিনশট পাঠাতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমরা স্ক্রিনে দিয়েই দিয়েছি। তো স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমরা কিন্তু সেটা দেখে আপনাকে আর যত্ন সহকারে কিন্তু বাড়িতে আপনার জিনিস পৌঁছে যাবে, এটা কিন্তু গ্যারেন্টি নিচ্ছে jm jewellers. দেখো এবার দেখাচ্ছি হচ্ছে bracelet pola.
হুম
দেখো bracelet pola তিনটে কালার আছে, একটা হচ্ছে খয়েরি, একটা সবুজ, একটা কিন্তু লাল।
হুম একদম
ঠিক যেমন viral pola ছিল সেরকম কিন্তু এটাতেও আছে লাল, সবুজ আর খয়েরি, সব সাইজের অ্যাভেলেবেল আছে।
ঠিক। হুম
এবার বলি এটা কিন্তু এক পিস, এটা কিন্তু এক পিসে পাওয়া যায়।
হুম আচ্ছা, এক পিসও নিতে পারবেন।
হ্যাঁ, এক পিসে নিতে পারবেন। যদি কেউ এক পিস নিতে চায় তো তার কিন্তু 2600 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাচ্ছে।
বাহ,
যদি কেউ জোড়া নিতে চায় তার কিন্তু শুরু হয়ে যাচ্ছে স্টার্টিং প্রাইস 5500 টাকা।
মাত্র ৫,৫০০ টাকা
হ্যাঁ, মাত্র এটা কিন্তু হালকার মধ্যে দেখো, এটা ওয়েটগুলো 580 মিলি, জোড়া 580 মিলি।
জোড়া।
হ্যাঁ, 525 মিলি, দেখো 525 মিলি জোড়া। সুতরাং এটা কিন্তু এত হালকা ওজনের বলেই কিন্তু, আর এটা কিন্তু 545। আমাদের এখানে কিন্তু খুব ভাইরাল এটা, এটা কিন্তু স্টকে আসলে থাকেই না প্রায়।
হ্যাঁ ঠিক।
সুতরাং যাদের ধরো ভাবছে গিফট করবে বা বিয়ের সিজন আছে বা কোনো কিছুতে গিফট করবে, বিবাহবার্ষিকী আছে, গিফটের তো কোনো ব্যাপার না, বা অনুষ্ঠানে কোনো সময় থাকে না, যে কোনো ছোটোখাটো তো অনুষ্ঠান হয়, তো অনুষ্ঠানে কিন্তু দেওয়ার জন্য একদম আইডিয়াল ইয়ে।
হুম হুম ঠিক,
তো এগুলো কিন্তু স্টক শেষ হয়ে যায় আমাদের, তো তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি যোগাযোগ করো, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করো, নাহলে কিন্তু স্টকটা তোমরা পাবে না।
একদম। হুম স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন। পাবে না। হুম
এবার দেখাবো ভারী, ওটা কিন্তু হালকা চায় না, ভারী চায়।
হ্যাঁ।
তো ভারীর মধ্যে দেখিয়ে দেবো। দেখো দাদা, ভারীর মধ্যে দেখিয়ে দিচ্ছি দুটো ডিজাইন। ভারীর মধ্যে কিন্তু এগুলো কিন্তু ভারী, এগুলোও কিন্তু তোমরা এক পিস পাবে, এমন না যে হালকা পাচ্ছ এটা পাবে না তা না, এগুলোও কিন্তু এক পিস পাবে।
হুম আচ্ছা। হুম
তো এক পিস ভাইরাল, এক পিস এই পলা বেসের সাথে কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 5000 টাকা থেকে।
মাত্র ৫,০০০ টাকা।
হ্যাঁ, আর জোড়া নিলে কিন্তু মোটামুটি 10 10.5-এর মধ্যে থেকে স্টার্টিং প্রাইস আছে।
বাহ।
এটাও তাই, এক পিস এটাও পাবে, এটাও এক পিস পাবে, ওই 5000 টাকা থেকে শুরু আছে।
হুম হুম
আর জোড়া নিলে কিন্তু 10 10.5 থেকে স্টার্টিং প্রাইস আছে। এবার তোমাদের হাতের মাপ অনুযায়ী আচ্ছা, এবার আমি আবার বলি, হাতের মাপ অনুযায়ী প্লাস ভ্যালু, গোল্ড ভ্যালু অনুযায়ী, ওয়েট অনুযায়ী কিন্তু প্রত্যেকটা দাম ভ্যারি করে।
হুম হ্যাঁ।
আমরা কিন্তু অ্যাপ্রক্স একটা দাম বলে দিই, স্টার্টিং প্রাইসটা বলে দিই।
হুম
এবার দেখা যাচ্ছে কেউ শপে আসছে, এর থেকে কমেও পেয়ে যাচ্ছে, সুতরাং সেটা কিন্তু তার উপর ডিপেন্ড করবে।
একদম। হুম
এবার দেখাচ্ছি বেকি পলা। এই বেকি পলা কিন্তু খুব ডিমান্ড, খুব ডিমান্ড, মানে দোকানে আসুক বা ফোন করুক সবাই কিন্তু বলে বেকি পলা দেখাও, যদি বেকি পলা দেখাও।
হুম
তো বেকি পলা কিন্তু চলে এসেছে, তোমরা কিন্তু আবার রিস্টক হয়েছে, তোমরা কিন্তু এটা স্টকে নিতে পারো।
হুম
22 থেকে 28 সব সাইজের অ্যাভেলেবেল। দাম শুনবে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা স্টার্টিং প্রাইস।
মাত্র ৩,৫০০।
এত কমে কিছু তোমরা গিফট কিছু যদি আইটেম নিতে চাও বা নিজেরা ধরো পরে কোথাও গেলে, তো 3500 টাকার মধ্যে কিন্তু আজকাল কিছুই হয় না, একটা সোনার জিনিস কিন্তু হয়ে যাচ্ছে 3500 টাকা বেকি পলা।
ঠিক ঠিক।
এবার দেখাবো গোল পলা। দেখো বেকি অনেকের পছন্দ না, অনেকে ভাবে একটু যারা সাবেকি আর তারা কিন্তু একটু gold pola পছন্দ করে, তো সেটাও কিন্তু আমরা নিয়ে চলে এসেছি।
হুম হুম
এটা কিন্তু রেখেছি মাত্র 3500 টাকা স্টার্টিং প্রাইস। এরকম এই তো 3.5।
এটাও 3500।
যার বেকি পলা পছন্দ হবে না সে গোল পলা নেবে। 22 থেকে 28 সব সাইজের অ্যাভেলেবেল আছে কিন্তু এটা
দিদি, সব তো 916 তো?
সব 916 হলমার্ক আছে দাদা আমাদের, কিন্তু প্রত্যেকটা 916 হলমার্ক HID। আচ্ছা, HID tag, HID ট্যাগটা কিন্তু এখন সবাই জানে, এটাকে নতুন করে কিন্তু আলাদা করে কিচ্ছু বোঝানোর নেই। তো এবার যদি কেউ চায় আমাদের শপে এসে HID জিনিসটা স্ক্যান করে দেখে সে নেবে, সেটাও কিন্তু আমরা রেখেছি তাদের জন্য, তারা কিন্তু স্ক্যান করে দেখে নিতে পারে।
বাহ,
আমাদের মেকিংটা আমি বলে দিই, মেকিং কিন্তু 7.5%, মানে 10% মেকিং, 25% ডিসকাউন্ট দিয়ে মেকিং কিন্তু হয়ে যাচ্ছে 7.5%।
ওকে, বাহ,
এবার বলি মেম্বারশিপ কার্ড, এই মেম্বারশিপ কার্ডটা কিন্তু যার কাছে থাকবে তার মেকিং কিন্তু হয়ে যাবে 7.4% লাইফ টাইমের জন্য।
লাইফ টাইমের জন্য
হ্যাঁ, তখন সে কিন্তু 26% ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, লাইফ টাইমের জন্য সে শুধু তার জন্যই না, তার এবং তাদের ফ্যামিলির মেম্বার যেই আসুক, দাদা, বোন, দিদি, মা, যেই আসুক, যেই আসবে কার্ডটা নিয়ে তার কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
26% ডিসকাউন্ট পাবে যার জন্য।
সোনার দাম কিন্তু দিন দিন বাড়ছে, প্রথমে কমেছিল, এখন কিন্তু বাড়ছে।
একদম।
তো এই দাম অনুযায়ী কিন্তু 7.4% মেকিং আশা করি কোথাও পাবেন না। আচ্ছা, এবার দেখাবো রুলি পলা। বেকি পলা হয়ে গেল, গোল পলা, রুলি পলা। দেখো bracelet pola একটু মোটা বলে অনেকে ধরো হাতটা একটু পাতলা, সে কিন্তু bracelet pola পরলে ভালো লাগবে না, আমি মনে করি ভালো লাগবে না, আবার ভালো লাগতেও পারে, সেটা তার ব্যাপার, কিন্তু তারা কিন্তু নিতে পারবে না এই রুলি পলাগুলো। দেখো রুলি পলাগুলো কিন্তু ভীষণ সুন্দর, দেখো সব সাইজের অ্যাভেলেবেল আছে 22 থেকে 28। এগুলো রুলি পলা বলে, যেহেতু পেস্টিং গোল তাই জন্য এগুলো রুলি পলা বলে। প্রত্যেকটা 916 কিন্তু হলমার্ক। আমি দাদার চ্যানেলে বহুবার কিন্তু হলমার্ক হলমার্ক বলে প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিয়েছি।
ঠিক,
তো আজ এবার আর দেখাচ্ছি না, কারণ চ্যানেলে দেওয়া আছে। যদি কেউ চাও দেখতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 916 হলমার্ক আছে কি না, দাদা কিন্তু আগের ভিডিওগুলো তোমরা দেখতে পারো।
একদম।
এবার দেখাচ্ছে হচ্ছে পলা নেকলেস, যেগুলো হচ্ছে পলা হাসুলি অনেকে বলে।
হ্যাঁ,
তো পলা হাসুলি কিন্তু এগুলো 3500 টাকা থেকে স্টার্টিং আছে, 3.5-4 হাজার থেকে স্টার্ট।
মাত্র 3500 টাকা।
দেখো 280 মিলি থেকে স্টার্ট,
বাহ,
3.5-4 হাজার টাকা থেকে স্টার্টিং আছে হালকা হালকা পলার নেকলেসটা। আর ভারী কিন্তু শুরু আছে 5,500-6,000 টাকা থেকে, 6,000 থেকে শুরু আছে ভারী।
মাত্র 5.5 থেকে 6,000 টাকা।
এগুলো কিন্তু ভারী, একটু ওয়েটটা বেশি হবে।
ঠিক,
আর এগুলো 500 মিলি থেকে শুরু হচ্ছে এগুলো। আর এটা 280 মিলি, 240, 75 মিলি, একদম হালকা ওজনের। তো যার যেরকম বাজেট সে কিন্তু সে অনুযায়ী নিতে পারবে।
ঠিক।
এবার দেখাবো শাখাপলা মিক্সড। দেখো এটা আগের বার আমরা দেখিয়েছি, এবার কিন্তু ভীষণ ভাইরাল, তোমরা কিন্তু এক পিসও নিতে পারবে।
এটা ভীষণ ভাইরাল,
এগুলো কিন্তু এক পিস শুরু হয়ে যাচ্ছে মাত্র 3500 টাকা থেকে, মাত্র 3500 টাকাতে কিন্তু এই এক পিস শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 3500 টাকা।
আমি আবারও বলছি, গোল্ডের ভ্যালু অনুযায়ী, ওয়েট অনুযায়ী কিন্তু প্রত্যেকটা জিনিস আমরা একটা অ্যাপ্রক্স একটা স্টার্টিং প্রাইস বলে দিই।
হ্যাঁ,
এবার দাম কিন্তু বাড়তেও পারে, কমতেও পারে। দেখুন এটাও কিন্তু 22 থেকে 28 সব সাইজের অ্যাভেলেবেল আছে।
ঠিক।
তো যার যেটা পছন্দ ডিজাইন কিন্তু ডিজাইন দেখে সে কিন্তু নিতে পারবে। তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা হোয়াটসঅ্যাপ করো, কী কী দেখতে চাও তোমরা বলো, তারা কিন্তু প্রত্যেকে যত্ন সহকারে দেখিয়ে দেবে। আর এবার দেখাচ্ছে হচ্ছে পলার কানে। দেখো এই পলার কানেরগুলো কিন্তু দেখানোর সাথে সাথে আমি আরেকটা জিনিস দেখিয়ে দেবো।
হুম।
দেখো পলার চোকার, আমি এটা কেন দেখাচ্ছি, কারণ দুটো কিন্তু ম্যাচ করে নিতে পারবে।
ওকে।
দেখো আমি এটা দেখিয়ে দিচ্ছি এই কারণেই, এটা কিন্তু ময়ূর মোটিভে আছে, লাভ মোটিভের আছে, তো কেউ লাভ কানের দিয়ে পরতে পারবে।
হুম।
এটা কিন্তু ময়ূর মোটিভের আছে, কেউ ময়ূর কানের দিয়ে পরতে পারবে।
হুম। হুম।
এটা ফ্লাওয়ার মোটিভে আছে, কেউ ফ্লাওয়ার কানের দিয়ে পরতে পারবে, ঠিক আছে।
ঠিক।
এটা কিন্তু লাভ মোটিভে, দেখো প্রত্যেকটা মোটিভ অনুযায়ী কিন্তু ম্যাচিং করে সে পরতে পারবে।
ম্যাচিং।
আমি একটুখানি দেখিয়ে দিই, গলাটায় পরে দেখো, আমি দেখো এই দেখো,
খুব সুন্দর।
এগুলো কিন্তু 5000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে, মাত্র 5000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
মাত্র ৫,০০০ টাকা।
দেখো কানের, দেখো, আর কানের কিন্তু শুরু হচ্ছে মাত্র 4-4,500 টাকা থেকে,
বাহ! খুব সুন্দর।
ঠিক আছে। সুতরাং সে কিন্তু যদি অকেশনে দিতে হয় বা বিয়ে অকেশনে, এগুলো কিন্তু প্রায় 10,000 টাকার মধ্যে হয়ে যায়, 10 10.5-এর মধ্যে।
মাত্র
যার বাজেট 10 10.5 আছে সে কিন্তু এই দিতেই পারে। দেখো এগুলো হচ্ছে এক পাতা কিন্তু, হ্যাঁ ক্রিস্টালের এক পাতা, এগুলো কিন্তু 2600 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে, মাত্র 2600 টাকা শুরু হয়ে যাচ্ছে।
হুম। মাত্র ২৬০০ টাকা।
দেখো দাদা ডিজাইনটা, এটা রাউন্ডের মধ্যে আছে, ক্রিস্টালের মধ্যেও আছে, আবার পার্লের মধ্যেও পাবে। দেখো লাভ মোটিভের মধ্যে, এ দেখো পার্লের মধ্যেও আছে জোড়া পাতা। এই জোড়া পাতাটা কিন্তু এতটাই ভাইরাল, আমাদের এখানে কিন্তু আসলে প্রায় স্টক আউট হয়ে যায়, আমরা কিন্তু তুলে শেষ করতে পারছি না এই জোড়া পাতাটা, মানে সবাই এত এত পছন্দ করছে জিনিসটা।
হুম।
দেখো পার্লের মধ্যে গিফট আইটেম, এখানে দেখো প্রচুর স্টক আছে দাদা, দেখো একবার
স্টক তো প্রচুর স্টক।
স্টক আমাদের আসলে প্রচুর থাকে। তোমরা 2600 টাকা থেকে যদি চাইছো যে বিয়ে বাড়িতে গিফট করবে বা নিজেরা পরে একটু যাবে, তো তারা কিন্তু অবশ্যই নিতে পারো। কিন্তু এই এক পাতাগুলো, এগুলো 2600 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, 190 মিলি, 280 মিলি, 250 মিলি থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো এবার দেখাবো তিন পাতা।
হুম।
তিন পাতা কিন্তু দেখো HYD hallmark তিন বেডে প্যান্টাগন মোটিভের আছে, মাত্র 560 মিলি।
হ্যাঁ।
দেখো একদম কম ওয়েটের, মাত্র 560 মিলি।
হুম।
তো এত কম ওয়েটের জিনিস কিন্তু আমরা বারবার বলি, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ মানে JM jewellers, আর হালকা গয়না, হালকা গয়নার জন্য কিন্তু JM jewellers আছে।
হ্যাঁ।
তো এগুলো কিন্তু মাত্র 6500 টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র 6500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই তিন পাতাগুলো।
মাত্র ৬,৫০০ টাকা।
দেখো অনেকগুলো মোটিভ আছে, দেখো এটা ওয়াটার ড্রপ মোটিভের আছে,
বাহ! খুব সুন্দর।
দেখো এটা ওয়াটার ড্রপ মোটিভে আছে, এটা কিন্তু বরফি মোটিভে আছে, আমাদের কিন্তু লাভ মোটিভের মধ্যে আছে।
হুম।
আমার কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের আলাদা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই আলাদা। এটা দেখো লাভটা একটু মাঝখানটা মিডিলটা বড় পিস আছে, আর সাইড ছোটো ছোটো পিস আছে, মানে যার যেরকম পছন্দ তোমরা কিন্তু দেখে শুনে নিতে পারবে।
হুম। ঠিক।
এবার দেখো পাঁচ পাতা। তো পাঁচ পাতা কিন্তু শুরু হয়েছে 8500 টাকা থেকে, মাত্র 8500 টাকা থেকে কিন্তু পাঁচ পাতা শুরু। দেখো
দেখুন, মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র 8500 থেকে শুরু পাঁচ পাতা।
হুম।
এটা ফুল মোটিভের আছে, দেখো ফুল মোটিভের আছে এটা।
বাহ!
দেখুন ফ্লাওয়ার মোটিভে
এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু প্যান্টাগন মোটিভের আছে দেখো, আর এটা ওয়াটার ড্রপ মোটিভে আছে।
খুব সুন্দর। বাহ, এটা খুব সুন্দর।
এবার দেখাবো চাটাই। যে চাটাই আমি কিন্তু আমাদের এখানে কিন্তু দেখো আমরা বলে বলে থকে যাবো যে কোনটা আমাদের ভাইরাল কোনটা ভাইরাল না, আমরা নিজেরাই কিন্তু বুঝতে পারছি না। মানে এত তোমরা পছন্দ করছো, এত সে তিন পাতাই বলো, পাঁচ পাতাই বলো, এক পাতাই বলো, চাটাই বলো, চাটাই কিন্তু স্টকে আস্তে আস্তে শেষ। মানে তোমরা অনলাইন বলো অফলাইন বলো প্রত্যেকটা জায়গায় কিন্তু। আর আমি একটু বলে দিই, আমাদের অনলাইনে কিন্তু কোনো ডেলিভারি চার্জ লাগে না।
বাহ
আমাদের অনলাইনে কিন্তু কোনো ডেলিভারি চার্জ লাগে না, শুধুমাত্র ভাইরাল পড়ার ক্ষেত্রে লাগে, আদারওয়াইজ কিন্তু কোনো জিনিসে ডেলিভারি চার্জ আমাদের লাগে না।
বাহ,
এটা দেখো চাটাই, এগুলো তো পাঁচ পাতা, একবার দেখিয়ে দিই। দেখো পাঁচ পাতা কিন্তু চাটাই শুরু হচ্ছে ৮,৫০০ টাকা থেকে, মাত্র ৮,৫০০ টাকা থেকে শুরু হচ্ছে পাঁচ পাতা চাটাই।
মাত্র ৮,৫০০ টাকা।
প্রত্যেকটা কিন্তু HID hallmark, 620 মিলি, 630 মিলি, 960 মিলি এরকম কিন্তু হয়ে যাবে। দেখো কালারগুলো দেখে নাও,
কালার প্রচুর আছে।
কালার প্রচুর আছে, গিফট আইটেমের জন্য ভালো, নিজেরা পড়তে পারবে খুব ভালো। এ দেখো এটা কিন্তু, এগুলো কিন্তু এটা পাঁচ পাতায় দেখো, হ্যাঁ।
এটা 5 পাতায়
তো এটা কিন্তু তিন রকমের, দু রকমের হয়, পাঁচ পাতা তিন পাতা হয়। তো তিন পাতাগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র ৬,৫০০ টাকা থেকে, মাত্র ৬,৫০০ থেকে শুরু হচ্ছে।
মাত্র ৬,৫০০।
পাঁচ পাতা কিন্তু শুরু হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা থেকে। চলো এবার একটা নতুন জিনিস দেখাই, যেটা হচ্ছে তোমরা প্রচুর প্রচুর বলেছো, মানে আমাদের ফোন করেছো, প্লাস তোমরা অফলাইনে এসে দোকানে এসে বলেছো, ঠিক আছে, প্রচুর তোমরা বলেছো।
হুম
দেখো সেই রূপোর bracelet pola, হ্যাঁ এসে গেছে রূপোর bracelet pola.
বাইরে এসে গেছে।
তোমরা কিন্তু প্রচুর প্রচুর বলেছো এগুলোর জন্য। আমাদের কারিগর দেখো, আগে আগে আমরা যেগুলো বানাতাম, যেটা আগে বলি কেন, এখন যেগুলো বানাচ্ছি সোনার bracelet pola, তো ওগুলো কিন্তু এত এত তোমরা চাইছো যে আমাদের কারিগর কিন্তু হাঁপিয়ে গেছে ওগুলো বানাতে বানাতে।
হুম হ্যাঁ হ্যাঁ একদম
তো তাদের কিন্তু রিকোয়েস্ট করতে হয়েছে যে আমাদের রূপোর bracelet pola বানিয়ে দিন। কেন রিকোয়েস্ট করতে, তোমাদের জন্য করতে হয়েছে।
ঠিক,
তো তোমাদের রিকোয়েস্টে আমরা কিন্তু কারিগরকে রিকোয়েস্ট করেছি, তারা কিন্তু অনেক রাত জেগে তারা কিন্তু পলাগুলো রেডি করছে তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য, কেন তোমরা এত ভালোবাসো বলে।
একদম।
সুতরাং এই ভরসাটা কিন্তু সবসময় রাখতে হবে জেএমের উপরে। তোমরা যেটা চাইবে আমরা চেষ্টা করবো সেটা কিন্তু দেওয়ার, তোমাদের যেটা চাহিদা আমরা চেষ্টা করবো দেওয়ার। দেখো এবার বলি এটার দাম কত, তোমরা গেস করতে পারো এটার দাম কত। তো দামটা হচ্ছে মাত্র 900 টাকা থেকে, মাত্র 900 টাকা।
মাত্র ৯০০ টাকা।
দেখো 900 টাকা কিন্তু কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না 900 টাকায়, কিন্তু এক পিস pola 900 টাকায়।
হ্যাঁ,
গিফট আইটেম বলো, নিজে পরা বলো, ভীষণ কিন্তু জোড়া কিন্তু 1800 টাকা হয়ে যাবে।
খুব সুন্দর,
দেখো মাত্র 2000 টাকার মধ্যে জোড়া তোমার হয়ে যাচ্ছে, মাত্র 1800 টাকা থেকে কিন্তু জোড়া তোমার স্টার্টিং হয়ে যাচ্ছে, মাত্র 900 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
খুব সুন্দর। বাহ,
ওয়ান পিস 900 টাকায় পেয়ে যাবে, এটাও কিন্তু তোমরা আলাদা করে পাবে।
হুম
ওয়ান পিস 900 আর জোড়া নিলে কিন্তু 1800 থেকে 2000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
১৮০০ টাকা, খুব সুন্দর।
তো দেখো এটাও কিন্তু সব সাইজের অ্যাভেলেবেল আছে, ডিজাইনগুলোকে দেখিয়ে দিই।
হুম
মাত্র 900 টাকা কিন্তু শুরু হচ্ছে। দেখো ডিজাইনগুলো ভীষণ সুন্দর ডিজাইন, তোমরা এত চেয়েছো রূপোর, এটাকে রূপোর ব্রেসলেট পরা দাও, রূপোর ব্রেসলেট, তোমাদের ডিমান্ডিং কিন্তু আমরা এটা নিয়ে চলে এসেছি।
মাত্র 900 টাকা। এর ডিমান্ড প্রচুর।
তো দেখো তোমরা কিন্তু কিছু ডিমান্ড করলে JM jewellers সেটা কিন্তু চেষ্টা করে পূর্ণ করার। দেখো এই ডিজাইনটা একবার দেখো, পাতার মধ্যে দেখো,
খুব সুন্দর, খুব সুন্দর।
দেখেছো পাতার মধ্যে কিন্তু পার্লের চোকার, পার্লের চোকার তোমরা আগেও দেখেছো, তো তোমাদের আবারও বলে দিই, পার্লের চোকার কিন্তু শুরু হচ্ছে মাত্র 8,000 টাকা থেকেই, মাত্র 8,000 টাকা থেকে শুরু হচ্ছে।
হুম, মাত্র 8,000 টাকা থেকে।
কারণ সামনে কিন্তু বিয়ের সিজন আছে, তো বিয়ের সিজনের জন্য কিন্তু তোমরা যারা চাইছো একটু চোকার পরবে, তো তাদের কথা কিন্তু মাথা রেখে আমরা আবার ওটা 8,000 টাকা থেকে শুরু করেছি।
একদম।
দেখো সোনার দাম কিন্তু প্রচুর, সোনার দাম কিন্তু 92,800 আজকে।
হুম হুম,
তো এত সোনার দাম থাকতেও কিন্তু পার্লের চোকার 8,000 টাকা থেকে শুরু করেছি আমরা। দেখো
মাত্র 8,000 টাকা থেকে।
আর আমরা কিন্তু বারবার বলি আমাদের মেকিং কিন্তু সব থেকে কম 7.5%।
একদম।
দেখো এগুলো হালকার মধ্যে পেয়ে যাবে, এগুলো ভারীর মধ্যে পেয়ে যাবে।
হুম
এগুলো 8,000 টাকা শুরু আছে, এগুলো 10 থেকে শুরু আছে। এরকম একটু ভারী ডিজাইন যেগুলো আছে এগুলো কিন্তু 20-22 থেকে শুরু আছে,
ওকে,
20-22 হাজার টাকাতে শুরু আছে। এবার দেখো পার্লের নেকলেস, নেকলেসেও কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 10,000 টাকা থেকে। দেখো একবার দেখো নেকলেসটা মাত্র 10,000 টাকা থেকে কিন্তু নেকলেস শুরু হয়ে যাচ্ছে।
খুব সুন্দর,
হ্যাঁ হালকা ভারী, এটা কিন্তু মোটামুটি 20-22 হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
খুব সুন্দর।
দেখো হালকা ভারী সব রকম ডিজাইন তোমরা এখানে পাবে। স্টকটা একবার দেখে নাও, আমি স্টকটা বারবার করে এই জন্যই দেখাই যে স্টকটা দেখলে তোমরা ভাবতে পারো যে আমাদের স্টকটা কত।
হুম,
এছাড়া কিন্তু আরও আছে, এক ট্রের মধ্যে তো সম্ভব না।
একদম একদম। হ্যাঁ,
সীতাহারটা একবার দেখো, সীতাহারের স্টকটা একবার দেখো। সীতাহারও কিন্তু শুরু আছে আমাদের 22,000 টাকা থেকে, মাত্র 22,000 থেকে সীতাহার শুরু আছে।
মাত্র 22,000 টাকা থেকে।
দেখো 2.5 গ্রাম, 2 গ্রাম 370 মিলি থেকে শুরু আছে আমাদের সীতাহার।
হুম,
এত কম ওয়েটের কিন্তু সীতাহার তোমরা ভাবছো নেবে, তো পরে যাওয়ার জন্য কিন্তু খুব ভালো।
একদম।
তাছাড়াও বলি তো অনেকেরই ধর কি বাজেটটা কম, ধরুন তার মেয়ের বিয়ের জন্য সে কিছু দিতে চাইছে, তো এর মধ্যে কিন্তু সে দিতে পারবে, সে কিন্তু নিজে বাজেট করে মেয়েকে দিতে পারবে।
হুম, একদম। হুম
আর সাধ্যের মধ্যে সাত পূরণ জেন জিনিস আমরা আবারও বলছি, আমরা আগেও বলবো আর এখনও বলছি।
হুম, ঠিক।
এবার দেখাচ্ছি পার্লের হচ্ছে মান্তাসা। দেখো মান্তাসা কিন্তু শুরু আছে 2 গ্রাম 320 মিলি থেকে মান্তাসা শুরু আছে।
মাত্র 2 গ্রাম।
হ্যাঁ 2 গ্রাম 320 মিলি মান্তাসা শুরু আছে। দেখো একবার প্রত্যেকটা কিন্তু HUID 916 hallmark.
হুম হুম,
এটাও কিন্তু শুরু হচ্ছে 20-22 হাজার টাকা থেকে, এটাও কিন্তু শুরু হচ্ছে 20-22 হাজার টাকা থেকে।
দেখুন মাত্র 20।
দেখো
খুব সুন্দর, অসাধারণ।
তোমরা কিন্তু খুব ডিমান্ড করো এখানে এসে মান্তাসা, পার্লের মান্তাসা।
হ্যাঁ,
আচ্ছা এবার দেখি যে কানের, কানের কিন্তু শুরু আছে মাত্র 10,000 টাকা থেকে কানের আমাদের শুরু আছে।
দেখুন মাত্র 10,000 টাকা, পুরো ভর্তি।
হ্যাঁ এক ভিডিওতে আমি আবারও বলছি, এক ভিডিওতে কিন্তু এত দেখানো সম্ভব না, তোমরা কিন্তু দোকানে আসো, ভিজিট করো, তোমরা কিন্তু অনেক অনেক কালেকশন দেখতে পারবে।
হুম
দেখো এগুলো মাত্র 10,000 টাকাতে কানে কিন্তু শুরু হচ্ছে।
মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, এবার দেখাচ্ছি বিয়ের জন্য শাখা। দেখো শাখা কিন্তু অনেক 22,000 হয়, 18,000, অনেক, আমরাই কিন্তু 18,000 টাকা বলেছি। এবার দেখো তার থেকেও কমে, তার থেকেও কিন্তু কমে আমরা 1.5 গ্রামের মধ্যে শাখা নিয়ে চলে এসেছি মাত্র 14,000, 15,000, 16,000 কিন্তু শাখা তোমরা পেয়ে যাবে।
মাত্র 1.5 গ্রাম। হুম।
পলা কিন্তু তোমরা ওরকম পেয়ে যাবে 16,000 টাকাতে পলা পেয়ে যাবে। দেখো 1.5 গ্রাম, 1.5 গ্রাম কিন্তু 1.5 গ্রামের মধ্যে শাখা, শাখা কিন্তু 2-2.5 গ্রামের নিচে হয় না।
1.5 গ্রাম।
কিন্তু দেখো আমরা লাইট ওয়েটে, দেখো এই শাখাটার ওয়েট দেখো কত, দেখো 2 গ্রাম, 1 গ্রাম 270 মিলি, মানে 1 গ্রাম 270 মিলি।
বাহ,
দেখো এত সুন্দর শাখা,
খুব সুন্দর।
মানে আমি বলবো না প্রত্যেক বাবা মা কিন্তু জেএম জুয়েলার্সে যদি আসে, যার বাজেটটা কম সে কিন্তু মেয়ের বিয়ে দিতে পারবে এবং মেয়ে কিন্তু মাথা উঁচু করে শ্বশুরবাড়িতে যাবে, এটা কিন্তু জোর গলায় আমরা বলছি।
ঠিক, একদম।
তো নেক্সট কালেকশন আমরা আরও দেখে নেবো। দেখো হালকা ভারী সব রকমের গয়না কিন্তু তোমরা এখানে পাবে।
হুম।
আর ভিডিওটা বড় হয়ে গেলে তোমরাই দেখতে চাও না, তো যতটা পেরেছি শর্ট করে আমি দেখানোর চেষ্টা করেছি।
হ্যাঁ।
আমাদের কিন্তু 1.5 গ্রামের নেকলেস আছে, 4 গ্রামের নেকলেস আছে, আর pendant কিন্তু 980 মিলি থেকে শুরু আছে।
হুম।
তোমরা 980 মিলি pendant কিন্তু শুরু আছে 1.5 গ্রাম, হ্যাঁ 980 মিলি থেকে শুরু আছে pendant.
মাত্র 900। হুম।
1.5 গ্রামের মধ্যে হালকা নেকলেস আছে, আর 4 গ্রাম, 4.5 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম, 8 গ্রাম নেকলেস কিন্তু আমাদের পেয়ে যাবে।
হ্যাঁ,
দাদা কিন্তু স্টকটা দেখিয়ে দেবো, দাদাকে একবার পুরো স্টকটা একবার দেখিয়ে দিচ্ছি।
স্টক তো প্রচুর। হ্যাঁ
হ্যাঁ প্রচুর স্টক একবার আছে, দেখিয়ে দিতে বলবো দাদাকে।
হ্যাঁ।
আর এক ভিডিওতে বারবার বলছি, এক ভিডিওতে কিন্তু এত দেওয়া এত দেখানো সম্ভব না।
হুম।
তো তোমরা কিন্তু প্রত্যেকে চলে আসো জেএম জুয়েলার্সের ভিজিট করো এখানে এসে।
ওকে দিদি, ভিডিওটা শেষ করার আগে যদি তোমার অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দাও।
হ্যাঁ অ্যাড্রেসটা একবার বলে দিই। আমাদের কিন্তু ব্যারাকপুর ইছাপুর, ব্যারাকপুরের পরে পলতা, তারপরে ইছাপুর, ইছাপুরে নেমে 4 নম্বর টিকিট কাউন্টার থেকে কিন্তু 1 থেকে 1.5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। স্ক্রিনে আমাদের নাম্বার যাচ্ছে, তোমরা যোগাযোগ করতে পারো। তাছাড়া কিন্তু আমাদের অনলাইন বুকিং আছে, অনলাইন তোমরা বুক করতে পারো যে জিনিসটা পছন্দ হবে। আর আমাদের কিন্তু মেকিং চার্জ 7.5% আর সব ওপেনিং টাইম কিন্তু 12:30 থেকে 8:30, বৃহস্পতিবার কিন্তু পুরো বন্ধ।
একদম। তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ একদম, হ্যাঁ নমস্কার।
নমস্কার।